শান্তির ধর্ম কোনটি? এক জৈন ভদ্রমহিলার কাছে জেনেছিলাম, পোকা মারতেও তাদের চোখে জল আসে। সেজন্য তারা বাড়ির জানালায় জাল ব্যবহার করেন, যাতে পোকা ঢুকতে না পারে এবং তাকে মারার প্রয়োজন না পড়ে। এছাড়া কোনো ধর্ম যতটা শান্তিময় তা বোঝার সবচেয়ে ভালো উপায় হলো সেই ধর্মের কট্টরপন্থীদের দিকে তাকানো। জৈন ধর্মের সবচেয়ে কট্টরপন্থী সাধুদের বলে দিগম্বর। এরা পোশাক পরিধান করেন না, কারণ সেই পোশাক কোনো উদ্ভিদ থেকেই এসেছে এবং তাতে নিশ্চয় কিছু প্রাণীর ক্ষতি হয়েছে। এছাড়া তারা সাথে একটি ছোট ঝাড়ু রাখেন এবং কোথাও বসার পূর্বে জায়গাটি ঝেড়ে নেন, যাতে একটা পোকারও প্রাণহানি না ঘটে। এছাড়া জৈনরা সামগ্রিকভাবে আর্থিক এবং শিক্ষাগত দিক দিয়েও বেশ উন্নত। শান্তির কোনো ধর্ম হয় না, শান্তি মানে মন শান্ত হওয়া। আপনার যে ধর্মে জন্ম, সেটাই শান্তির ধর্ম। আপনি যদি আফ্রিকার গুলুজুলু ধর্মে শান্তি পান, তাহলে সেটাই শান্তির ধর্ম। আপনি অ্যান্টার্কটিকার সাদা বরফে শান্তি পেলে সেটাই আপনার জন্য পরম শান্তির ধর্ম। ধর্ম কখনো শান্তি দেয় না, শান্তি দেয় ধর্মের নানান রীতিনীতি। এটা আপেক্ষিক। যেমন কারো মাংস খেতে ভালো লাগে, কারো আবার মাংস দেখলেই বমি আসে। মাংসের এখানে কোনো ভূমিকা নেই, আপনার মনের ভূমিকার জন্যই বমি আসে। যে ধর্ম মানুষের মধ্যে ভেদাভেদের কথা বলে না, যে ধর্ম অন্য বাকি সকল ধর্মাবলম্বী মানুষদের সমান শ্রদ্ধার চোখে দেখে, যে ধর্ম পৃথিবীতে সকল জীব জড় সবকিছুকে তার নিজস্ব দেবদেবীর মতো পূজে, যে ধর্ম ধর্মের দোহাই দিয়ে দাঙ্গার সৃষ্টি করে না, যে ধর্ম বাচ্চা জন্মানোর পরপরই সেই বাচ্চার উপর জোর করে ধর্মের অনুসারী হতে বাধ্য করে না, যে ধর্ম পুরুষের সঙ্গে নারী জাতিকেও সমান অধিকারের স্বীকৃতি অনায়াসে দেয়, সেই ধর্মই সকল ধর্মের থেকে শান্তির ধর্ম। শান্তি এমন একটি জিনিস যা নিজেকে আগে উপলব্ধি করতে হয়। আমরা সবাই বলি শান্তি চাই, শান্তি চাই, কিন্তু আদৌ কি আমরা শান্তি পাই? পাই না। কারণ সংসারের মানুষও অনিত্য বিষয়ের সাথে আমিকে ভীষণভাবে জুড়ে দেই। সবকিছুর মধ্যে থাকো, অথচ মনে রেখো কোনো কিছুই তোমার না। সব সম্পর্ক তোমার, অথচ কেউ তোমার না। শান্তির ধর্ম হলো অপরের সাথে নিজের তুলনা না করা। যা পেয়েছো তাই নিয়ে সন্তুষ্ট থাকো এবং দিন শেষে সবার সব অপরাধ ক্ষমা করে দেওয়া। এই সংসারে সব কর্ম করে ঈশ্বরকে স্মরণ করা, তার প্রতি নিজেকে সমর্পণ করাই হচ্ছে শান্তির ধর্ম। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ধর্মই নিরাপদ নয় বা শ্রেষ্ঠ নয়। ধর্মে কখনোই শান্তি থাকে না, শান্তি থাকে মনে। তাই মনের ধর্ম পালন করুন, মন থেকেই ধর্ম তৈরি করুন। মনুষ্যত্ব, মনুষ্য জ্ঞান, মনুষ্য বিবেক আর মানবতার ধর্ম পালন করুন, তাহলেই শান্তির ধর্ম খুঁজে পাবেন। একটি ধর্মকে আপনি কতটা শান্তিতে থাকতে দেন, তার উপরে নির্ভর করে সেই ধর্ম কতটা শান্তির ধর্ম।
আপনি কোনো ধর্মের নিয়ম নীতি সমাজ বা ব্যক্তির চর্চায় জোর করে চাপিয়ে দিতে চেষ্টা করে মুহূর্তেই সেই ধর্মকে অশান্তির ধর্মে পরিণত করতে পারেন। পুঁথিতে শান্তির কথা লেখা আছে, কিন্তু ধর্মকে নিয়ে অশান্তি বাড়াবাড়ি করে বেড়াচ্ছে। আবার কেউ সমালোচনা করলেই পুঁথি বের করে শান্তির বাণীগুলো দেখিয়ে দিচ্ছে। এভাবে ধর্ম শান্তির ধর্ম হয় না। আশা করি আপনি নিজেও বুঝতে পারবেন কোন ধর্মকে আমরা কতটা শান্তিতে থাকতে দিচ্ছি, আর সেই হিসেবে সেটি কতটা শান্তি বা অশান্তির ধর্ম হয়ে উঠছে।